হুগলি-চুঁচুড়া পৌরসভার কর বিভাগের দুর্নীতির অভিযোগে অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়েরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার পুর পরিষদ বৈঠকের শেষে এই কথা জানান পুর প্রধান অমিত রায়। বৈঠকের সময় অভিযুক্ত অস্থায়ী কর্মীকে উপস্থিত করা হয় এবং সেখানে তিনি সকলের সামনে কর খাতায় কারচুপির কথা স্বীকার করেন বলে সূত্রের খবর। অমিত রায় বলেন, অভিযুক্তকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। দিন কয়েকের মধ্যে তার লিখিত বয়ান সহ সমস্ত নথি থানায় পাঠানো হবে এবং এফআইআর দায়ের করা হবে। সূত্রের খবর, সম্প্রতি পৌরসভায় কর বকেয়া থাকা সত্ত্বেও কয়েকজনের খাতায় বাকি দেখানো হয়নি এবং তাদের মিউটেশন সম্পন্ন হয়েছে, যা পুরো আইন বিরুদ্ধ। এই ঘটনার সঙ্গে অভিযুক্ত কর্মীর নাম জড়িয়েছে। তিনি স্থানীয় তৃণমূল কর্মী হিসেবেও পরিচিত। তৃণমূল ও সিপিএম এর দুই শ্রমিক সংগঠনের দাবি, অভিযুক্তের সঙ্গে আরও অনেকে যুক্ত থাকতে পারে। এদিন অভিযুক্ত সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করেননি, তবে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা নিউজ।
পৌরসভার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
বিষয়টা ও দোষ স্বীকার করে ক্ষমাপ্রার্থী হয়েছে এবং সেটা ওকে লিখিত দিতে বলা হয়েছে। লিখিত দেওয়ার পর আমরা ওই চিঠির পরিপ্রেক্ষিতে যেটা আইনত আমাদের করার দরকার শোকজ করব যে তোমায় কেন টার্মিনেট করা হবে না পৌরসভা থেকে, এবং সেইটা করার পর আমরা তদন্তের জন্য চুঁচুড়া থানায় এফআইআর করব। আমাদের এক্সিকিউটিভ অফিসার এফআইআর করবেন।
হ্যাঁ।
শোকজের কতদিন টাইম দেওয়া হবে?
শোকজ আমরা 2-3 দিন দেবো, বেশি দিন দেবো না। শোকজ এই পরের সপ্তাহের ভেতরে দিতে হবে। দিয়ে পর আমরা এফআইআরটা আমরা ইমিডিয়েটলি করবো। ওই চিঠিটা ওর হাতে চিঠিটা পাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি যে ওই চিঠিটা দোষ স্বীকারের চিঠিটা পেলেই আমরা এফআইআর করবো।
দাদা, এর সঙ্গে যুক্ত যিনি তার নাম কি?
জয়ন্তর কী নাম আছে,
আচ্ছা, মানে কতগুলো করেছে এরম কি পাওয়া গেল?
সে তদন্ত হবে, তদন্তে সব বেরিয়ে আসবে। আমরা কতগুলো জানতে পারলে তাহলে তো আমরা তদন্ত ব্যবস্থাই নিতে পারতাম।
এমনি ও কত জানালো যে
ও কিছু বলছে না, ও 3 4টে 5টা বলছে, গোটা 15 তো অবশ্যই মিনিমাম গোটা 15 হবে।
মানে গন্ডগোলটা কি শুধু ট্যাক্সেই নাকি মিউটেশনও এটা দিয়ে হয়েছে?
আর ট্যাক্স রিলেটেড তো মিউটেশন, ট্যাক্স না করে মিউটেশন করে নেওয়ার অর্থ তো সে মিউটেশন ফাঁকি হয়ে যাচ্ছে। সব তো ট্যাক্স মিউটেশন রিলেটেড ব্যাপার। ট্যাক্স না পে করে সে যদি মিউটেশন করে সে ফাঁকি হয়ে যাচ্ছে, মিউটেশনের টাকা লস হয়ে যাচ্ছে।
দাদা, কি বলবেন, এরম একটা কর্মচারী হয়ে সরকারি ইয়েকে ধুলো দেওয়া।
সারা শুনুন, এইসব যারা করে তাদের তো কোনো জাতপাত ধর্ম কিছু হয় না। এরা করেছে, ধরা পড়েছে, তাকে দোষ স্বীকার করে লিখিয়ে নেওয়া হচ্ছে। তারপরে আমরা দোষ স্বীকার যেহেতু করছি আমরা শোকজ করবো যে তোমায় কেন টার্মিনেট করবো না। তারপরে আমরা এফআইআর আইনত ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ তদন্ত করার দায়িত্ব তো আমাদের না, আমরা তদন্ত করে বার করতে পারবো না। আমি তো একটা দোষী বলতে পারি, সব করতে পারি, কিন্তু দোষী সাব্যস্ত করাটার দায়িত্ব হচ্ছে প্রশাসনের, এবং সেই জন্য আমরা থানায় কমপ্লেন করবো। থানায় এসে তদন্ত করে যদি দোষী পায় তার যে আমাদের দেশের যে আইন আছে সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
গতকালকেও বলেছি, আবার আজকেও বলছি, যে এটা স্বীকার করেছে শুধুমাত্র তার একার এটা কাজ না, আমি আবার বলছি, কারণ একটা ফাইল রেডি করতে গেলে সেই ডিপার্টমেন্টে 3-4টে টেবিল ঘুরে আসে। আর সবথেকে বড় কথা, যাকে নিয়ে কোনো কথা উঠছে না, আমি কেন বুঝতে পারছি না তাকে আড়াল করার ব্যবস্থা হচ্ছে কি না কর্তৃপক্ষ, ডিপার্টমেন্ট ইনচার্জ যিনি আছেন, লাস্ট সিলমোহরটা যার পরে সেখান থেকে সার্টিফিকেটটা হয়ে লাস্ট সিলমোহরটা যার পরে, যার তত্ত্বাবধানে পুরো দপ্তরটা চলছে, তিনি কেন এই ব্যাপারে বেশি আগ্রহী হচ্ছেন এবং তাকে কেন পৌর কর্তৃপক্ষ শোকজ করছেন না? কারণটা কি? মিউটেশন দপ্তর এবং ট্যাক্স দপ্তর, এই দুটো দপ্তরে যিনি ইনচার্জ আছেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন হলো না? তাকে শোকজ করলে তিনিই তো উত্তর দেবেন, তার দপ্তরে কোন কোন টেবিলে কি কাজ হয়েছে না হয়েছে, কে ভুল করেছে কে সঠিক করেছে, উত্তরটা তো তিনি দেবেন। পৌর কর্তৃপক্ষ তো তার কাছে জানতে চাইবেন। যখন পৌরসভায় কোনো বড় ঘটনা ঘটে যায় তখন কিন্তু পৌর প্রধানের এগেনস্টে চিঠি আসে, আইনানুগ ব্যবস্থা, পৌর প্রধানকে হাজির হয়ে সেখানে জবাবদিহি করতে হয়। তাহলে এখানে একটা ডিপার্টমেন্টের ইনচার্জ তিনি বেকসুর খালাস হয়ে যাচ্ছে, আর একটা সামান্য অস্থায়ী কর্মচারী সে এত লক্ষ টাকার কেলেঙ্কারি করবে, সে একটা হয়তো কোনো কারণে চাপে পড়ে, আমার মনে হচ্ছে তাকে এমন হয়তো কোনো কিছু ভুলবশত বা চাপ সৃষ্টি করা হচ্ছে, সে বাধ্য হয়েছে সে নথি স্বীকার করে। আর সে যখন বলছে যে আমি 17টা কেস করেছি, 200-300 টাকা নিয়ে এই কেস করেছি, এটা কখনো হতে পারে না।
এটা হচ্ছে আমরাও এটা শুনেছি, কিন্তু এটা তো এখনই প্রমাণ হয়নি সেই অর্থে। এখন এটা নিয়ে তদন্ত চলছে, পৌর কর্তৃপক্ষ তদন্ত করছে। তদন্তর পরিপ্রেক্ষিতে যদি সঠিকটা উঠে আসে তখন এই বিষয়ে আরও বিস্তারিত বলা যাবে। তবে এটা যদি হয়ে থাকে এটা কখনো কাঙ্ক্ষিত নয় এবং এর সঙ্গে যদি পৌরসভার কোনো কর্মচারী যুক্ত থাকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত পৌর কর্তৃপক্ষের, এবং পৌর কর্তৃপক্ষ যদি সেই পদক্ষেপ গ্রহণ করে আমরা পৌর কর্তৃপক্ষের পাশেই থাকব। কারণ পৌরসভা ট্যাক্স ফাঁকি দিয়ে এবং পৌরসভার যে আয়ের উৎস সেই জায়গাটা বন্ধ করে দিয়ে কেউ যদি এই অসাধু কাজের সঙ্গে যুক্ত হয় তার বিরুদ্ধে যথাযথ যে বা যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে যথাযথ শাস্তি হওয়া উচিত বলেই এটা আমরা মনে করি।
হুগলি-চুঁচুড়া পৌরসভার বেশ কিছু আমরা ক্ষেত্রে দেখতে পাচ্ছি স্পেসিফিক কিছু ব্যক্তি যারা ট্যাক্স দেয়নি, মানে যাদের ট্যাক্স ডিউ রয়েছে, অথচ তাদের দেখা যাচ্ছে মিউটেশন ক্লিয়ার হয়ে গেছে। আমাদের হুগলি জেলা বিজেপির কার্যালয়, যার আমরা বহু কালে আমরা ট্যাক্স মিটিয়ে রেখে দিয়েছি, অথচ আজ পর্যন্ত আমাদের মিউটেশন দেওয়া হচ্ছে না। সুতরাং হুগলি-চুঁচুড়া পৌরসভা শুধু যে তৃণমূল পরিচালিত একটা পৌরসভা, দুর্নীতিগ্রস্ত একটা পৌরসভা, বিশেষ কিছু মানুষ যারা এই পৌরসভা থেকে সুবিধা পেয়ে থাকে, যারা কেবলমাত্র তৃণমূলের সঙ্গে যুক্ত, এটাই এই পৌরসভা চিৎকার করে বলে দিচ্ছে।
Bureau report, Hooghly Times. Ganapati gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile 8167032474।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।